নমস্কার বন্ধুরা, কুকিং উইথ konok চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ঢেঁড়স আলু কাঁঠাল দানা দিয়ে চচ্চড়ি বানিয়ে দেব। দেখুন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি কড়াই তেল দিয়ে দিলাম। এবার আমি তেলটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দেব গোটা জিরে। এতে আমি দিয়ে দেব গোটা জিরে দিলাম। জিরেটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব পেঁয়াজ কুচো। এবার আমরা পেঁয়াজ কুচোটা দিয়ে এটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেব লম্বা লম্বা করে যে আলু কেটে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিলাম এবং এর সাথে দিয়ে দেব কাঁঠালের দানা। কাঁঠালের দানা দিয়ে একটু এটা আমরা হালকা করে ভাজা ভাজা করে নেব। একটু হালকা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব আমরা কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে সবজিটাকে একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নিতে হবে। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেব একটু লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। তারপরে আমরা দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খান সেইভাবে দিয়ে দেবেন। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এবার মশলার সাথে সবজিগুলোকে একটু ভালো করে আমরা কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা দেখুন কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার এতে আমরা পরিমাণ মতো জল দেব। জলটা বেশি দেব না, কারণ আমি চচ্চড়িটা একটু শুকনো শুকনো মতো করব, তো সেই জন্য পরিমাণ মতো আমি জলটা দেব। জাস্ট সবজিটা একটু সিদ্ধ হওয়ার মতোই দেব। এবার আমরা এটাকে দুটো কাঁচা লঙ্কা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে এটা আমরা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি যখন ঢাকাটা খুলব, আমার প্রায় জলটা শুকনো হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো প্রায় এটা আমার হয়ে এসেছে। এটা একটু শুকনো শুকনো করে আমরা এটাকে নামিয়ে ফেলব। দেখুন বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। তো এটা খুবই ভালো খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।